এই যে এখানে ইফতারি সাজানো হচ্ছে, দুই ভাইরা বসে গেছে ইফতারি সাজাইতে। মাদ্রাসার বাচ্চাদের জন্য ইফতারি সাজানো হচ্ছে।
ফসল দিয়ে হয়ে গেছে না?
মিথি যে ইফতার ভাজা পোড়া নিয়ে আসছে।
এগুলো তো এক পিস করেই।
বেগুনি কই?
বেগুনি।
তো এই যে এখানে সব রেডি হয়ে গেছে, এগুলো হচ্ছে মাদ্রাসায় দিবে, মাদ্রাসায় একটা দিচ্ছে আঙ্কেল আন্টিরা। 100 জন না জানি 50 জনের জন্য, আমি শিওর না। তো এখানে হচ্ছে আমি আর আহনাফ, মানে আমার সবাই বেরিয়ে চলে যাচ্ছে আন্টিদের বাসায়। আম্মু হচ্ছে আগেই চলে গেছে, আমরা হচ্ছে পরে যাচ্ছি। তো এই যে এখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে ইফতারি সেরে একটু দোতলায় মানে চারতলায় পাঁচতলায় আসছি, মানে মিঠি আপুদের বাসায়, আন্টির বোনের বাসায়। কারণ কি আহনাফ অনেক জ্বালাতন করতেছিল বা ওখানে থাকতেছিল না আন্টিদের বাসায়, এই কারণে উপরে আসছি। আর এই যে আফরিন বাবুকে নিয়ে আমি দোল খেতে বসে পড়েছি, দোল দিচ্ছে। আর আহনাফ দেখেন কি করতেছে, ও চেয়ার নিয়ে আসছে, ও বলে আমাদেরকে দোল দিবে, আমাদেরকে দোল দিবে, এই কারণে ও সামনে বসছে। এখন ও কি পারে বলেন, ও যে কয়বার পড়ছে পিছনে দোল দিতে যে, এই দেখেন কি শুরু করছে। আবার আমার উপর রাগ হয়, ও জোরে জোরে দোল দেয়, আমি আসলে আবার ওর সমস্যা, আমার উপর রাগ হয়ে যায়। দেখেন কি শুরু করছে, এই যে এই দেখেন পড়েও গেছে, কতবার যে পড়ছে আল্লাহ জানে, অনেকবার পড়ে গেছে। এই যে যাই হোক, তো এই দেখতে দেখতে রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো আন্টি খাবার দিয়ে দিছে। আর এখানে আন্টি করেছিল হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজু, তারপরে ছিল মুরগির মাংস, আর এই যে ছিল হচ্ছে দই, এটা আমরা এনেছিলাম। তো আমরা খেতে বসবো, তখনই হচ্ছে বাবা আবার নামাজ পড়তে গিয়েছিল। তো এই কারণে তখন বাবাকে আহনাফ একটা খেলনা আনতে বলছিল, আনে নাই দেখে ও আবার অনেক রাগ হয়ে একদম মারামারি শুরু করে দিয়েছিল, অনেক খারাপ অবস্থা। এই কারণে আমরা কেউই খেতে পারি নাই ঠিক মতো। পরে আন্টি খাবার দিয়ে দিছিল বক্সে করে, তো বাসায় এসে খাওয়া দাওয়া করছে। আর এই দেখেন এখন শান্ত হয়ে গেছে, এখন চুপচাপ বসে আছে। আর ওই বাসায় যে কী অবস্থা করছে আমরাই জানি শুধু, মানে এত জেদ ওর। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।